আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আছি ভালো,
আপনারা কেমন আছেন? ভালো আছেন? সোহেল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আপনি কেমন আছেন? ইনাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
তারপর আপনাদের কবরস্থান দেখতে আসলাম।
ধন্যবাদ।
তারপর হ্যাঁ, অনেক দিন ধরে সোহেল ভাই আমার বলতেছে মানে দেখা যাওয়ার জন্য, কিন্তু আমি সময় করে সারতে পারতেছি না, তাই আজকে ভাবলাম যে যাই একটু দেখে আসি। তো এমনি তো আমি এদিক ওদিকে যাই, এদিক দিয়ে যাই, অনেক সময় দেখি কাজ চলতেছে, কাজ চলমান। তো আজকে আপনাদের এই কবরস্থান সম্বন্ধে একটু তথ্য বা মানে কেমনে শুরু করলেন, কি করলে, কেমনে করতেছেন একটু জানতে চাই। আর যেহেতু এলাকাবাসীর অনুদান এটা হইতেছে, তাই না?
জি জি জি,
হ্যাঁ, তো সেই অনুদান অনুযায়ী কীরকম মানে কালেকশন হয়েছে বা কীরকম আরো বাকি আছে, কীরকম কাজ তো দেখা যায় অনেক বাকি এখনো, তাই না?
অনেক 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 বাকি, হ্যাঁ অনেক।
মাটি ভরাট করতে হইব, তারপরে আপনার ওয়াইলের কাজ আছে, বিভিন্ন কাজ আছে। তো সেই অনুযায়ী আপনি একটু কিছু বলেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু সংখ্যক লোকের এই সুন্দর একটা কাজের জন্য এখানে যে আল্লাহ আমাকে আনছে, তার জন্য শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ।
কারণ বিগত প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে এই আমাদের যারা এলাকাবাসী, যারা ভালো ভালো গণ্যমান্য লোক ছিল, তারা এটার দায়িত্বে ছিল। তখন এই কাজ করছি করতেছি এইভাবেই প্রায় দশ বছর চলে গেছে। তো আমরা এটা নিয়ে রমজানের ঈদ গেল, তখন আমরা যুবকরা একটা চিন্তা ভাবনা করলাম চিন্তা ভাবনা করলাম যে এই এইটা তো কাজ করার দরকার, কারণ শেষ করার দরকার।
উদ্যোগ উদ্যোগ নিচ্ছেন কাজটা, হ্যাঁ দরকার এবং শেষ করা দরকার, কারণ
কারণ যেহেতু এইখানে আপনার বর্ষা এলে পানিতে ডুবা যায়, কবরে কবর দেওয়া যায়, কবরস্থানে কবর দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হুম
দেখা গেছে নিচে আপনার কলা গাছ রাইখা তারপরে লোক কবর দুইজনের হয়েছে এই পর্যন্ত, নিচে পানি নিচে পানি আইসা পড়ছে, কবরের নিচে লোক কলা গাছ রাইখা তারপরে তারে কবর দেওয়া হয়েছে, জানাজা দেওয়া হয়েছে।
হ্যাঁ কবর খুঁড়তে হয় আর কি। হ্যাঁ হুম
তাইলে এই বিষয় নিয়ে যখন আমরা সবাই এটা নিয়ে একটা চিন্তা ভাবনা করলাম, আমরা রোজার পরে থেকে রোজার ঈদের দিন থেকে আমরা শুরু করছি যে এই কাজটা কিভাবে করা যায়। তা আমরা সবাই লগে আমরা এই কবরস্থানে বসে আমরা দশ বারো জন আলাপ আলোচনা করলাম, যারা আমরা ইয়াং বয়সে আছি, কিছু মুরব্বীকে আমরা ডাইকে আনছি, তারা এখানে বসে বললো যে ঠিক আছে, তাহলে তোমরা ইয়াং বয়সে যারা আছো তোমরা এটা উদ্যোগ নিয়ে কাজটা শুরু করো।
হুম
তখন ওনাকে কথা বইলেই আমরা এই কাজটা ওদিন থেকে ঈদের দিন থেকে শুরু করছি।
শুরু করা হয়েছে,
প্রত্যেকের বাড়িতে আমরা গেছি, যে আমরা বলি নাই যে আমরা আপনাকে দশ হাজার দিলাম, পাঁচ হাজার দিলাম, এই কথা আমরা বলি নাই। আমরা বলছি আপনারা যার যার সমর্থ যতটুকু আছে, কেউ যদি বলে যে আমি এক ব্যাগ সিমেন্ট দেবো, আলহামদুলিল্লাহ।
যার যেমন, হ্যাঁ আলহামদুলিল্লাহ
কেউ যদি বলে আমি দশ হাজার টাকা দেবো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কেউ যদি বলে আমি সিমেন্ট পাঠায় দেবো, তা আলহামদুলিল্লাহ। আমাদের কাছে টাকা না দেন, আপনারা কাজের যে সামগ্রী আছে আপনারা পাঠায় দেন, আমরা ওইটা নিয়ে কাজ শুরু করব।
হ্যাঁ
তখন আমরা সবাই একটা লিস্টি করলাম কে কি দিব। তাতে আমি একদিনের লিস্টিতে দেখলাম যে প্রায় নব্বই হাজার টাকার মতো মানে উঠে গেছে মালামাল।
জি জি প্রথম দিনে।
প্রথম দিনে।
মাশাআল্লাহ। হ্যাঁ
তারপরে আমরা এখানে আইসা আমরা ডিসিশন নিলাম যে কবে থেকে কাজ শুরু করা যায়। আমরা তো এই পর্যন্ত আইছি, বা অমুকে এত দিতে চাইছে, অমুকে এত দিতে চাইছে, সবাই মানে একটা জিনিস কি, মানুষ হলো কাজে বিশ্বাসী।
হুম হ্যাঁ, আরেকটা কথা বলি যে এই যে কবরস্থানটা যে আপনারা যে যে ইটা নিলেন, টার্গেটটা নিলেন যে এই মুহূর্তে করতে চান আপনারা, এই কত টাকা বাজেট আপনারা করলেন এরকম, মানে মোটামুটি একটা আইডিয়া করলেন না যে এরকম খরচ হইব, কত খরচ হইতে পারে?
আমরা যখন যারা যারা হ্যাঁ ঠিক আছে, আপনি ধন্যবাদ। কারণ এখানে যারা কবরস্থানে যারা দায়িত্ব ছিল আমাদের, তাদের কাছে যে আমরা কথাবার্তা বলার পরে তারা আমাকে প্রশ্ন করছিল যে তোমার কাছে কি আছে, কত টাকা নিয়ে তোমরা নামতেছো।
জি,
তখন আমরা বললাম যে আমাদের কাছে কিছুই নাই,
কিছুই নাই।
এক টাকাও না আমার কাছে,
এক টাকা আমাদের কাছে ব্যালেন্স নাই, আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা কাজ শুরু করুম,
জি
আল্লাহর নামে নাম
আল্লাহর নামে আমরা শুরু করুম।
জি
তখন ওনারা অনুমতি দিল। আমাদের সাবেক কিছু ক্যাশ ছিল, প্রায় ছিয়ানব্বই হাজারের মতো এরকম কিছু ক্যাশ ছিল, আর একখানে হইল গিয়ে দশ হাজার ছিল, ওইখানে টোটাল এক লক্ষ দশ হাজার টাকার মতো আমাদের ক্যাশে ছিল।
ছিল। হ্যাঁ,
ওই এক লক্ষ দশ হাজার টাকা আমাদের ক্যাশ যখন আমাদের কাছে দিল, তখন ওইটা নিয়ে আমরা শুরু করলাম। ফার্স্ট স্টার্টিং আমরা মাল কিনা শুরু করলাম। পরে রড কিনলাম, সিমেন্ট বালু যা কিনলাম, মোহাম্মদ আলী ভাইয়ের কাছে গেলাম, উনি বললো যা লাগে আমরা দিব,
যাক, প্রথমে আল্লাহর নামে শুরু করে দিলেন আর কি।
আল্লাহর কাছে শুরু করলাম।
যাক আলহামদুলিল্লাহ।
আমরা রড সিমেন্ট আনলাম, সবকিছু এটা আমরা প্রস্তুতি নিলাম। নিয়ে আমাদের যে জলিল ভাই, উনি এখানে কন্ট্রাক্টর, ওনার লগে কথাবার্তা বললাম, উনি বললো যে ঠিক আছে ভাই সমস্যা নাই, আপনি আমি মিস্ত্রি দেবো, আপনারা কাজ শুরু করেন। তখন ওই ওই ওনার কথা নিয়েই আমরা এখানে আজকে আমরা দশ পাঁচ ছজন আছি। এমন আমরা পাঁচ ছজন মানুষ সবসময় এই জায়গার মধ্যে থাকি দেখশন করার জন্য, মানে এই এলাকাবাসী আছে, এই আমাদেরকে সর্ব সময় সর্বদিক দিয়ে ওনারা সহযোগিতা করে, কত জ্ঞান দেওয়া হোক, বুদ্ধি দেওয়া হোক, টাকা দেওয়া হোক, ওনারা আমাকে সহযোগিতা করতেছে।
সব সময় দেখা করেন, সাথে আছে আপনার এই এলাকাবাসী, তাই না? সহযোগিতা সহযোগিতা অবশ্যই।
ওনাকে সহযোগিতা নিয়ে আজকে এলাকাবাসী যদি আমাদেরকে টাকা না দিত, আমরা এই পঁচিশ লক্ষ টাকার কাজ এই পর্যন্ত করতে পারতাম না। একটা জমি নিয়ে ভেজাল ছিল, সেই জমিটাও আমরা একটা সমাধান করছি, তারা টাকা পয়সা দিয়ে অনেক দূরে দূরে থেকে মানুষও টাকা দিয়ে এই জমিটা কিনা দিছে, সমাধান করছি।
সমাধান করছেন।
এবং ওখানে আমাদের যে কাজটা চলতেছে প্রায় মনে করেন যে পঁচিশ লক্ষ টাকার কাজ এখানে চলতেছে, রানিং স্টার্টিং এ চলতেছে, চলতে শেষ হয়েছে।
এই পর্যন্ত মানে শেষ হয়ে গেছে গা। হ্যাঁ,
আর আমাদের এইখানে দুইটা সাইট বাকি আছে। এখন আমি হলো দেশ, আমি দেশবাসীর কাছে আমি একটাই আবেদন করব, যারা প্রবাসে আছে, যারা বাংলাদেশি বাইরে আছে, কারণ একটা চকলেটও যদি খাই তাতে পাঁচ টাকা লাগে।
তো হ্যাঁ বলেন। হুম, অবশ্যই
আমি সারা বাংলাদেশের মানুষের কাছে, মুসলিম ভাইদের কাছে আবেদন করব এবং প্রবাসী ভাইদের কাছে আবেদন করব যে ভাই এটা শেষ ঠিকানা, এই ঠিকানায় সবারই আসতে হইব, দুই দিন আগে দুই দিন পরে। কেউ ওই জায়গায় কেউ থাকবো না, দুনিয়াতে থাকতে পারবো না, কারণ টাকা পয়সা অনেকের অনেক জায়গায় চলে যায়।
চলে যায় অবশ্যই,
এই এই চলে যাচ্ছে, যদি আজকে একটা টাকা করে সারা বাংলাদেশে প্রায় পঁচিশ কোটি লোক আছে, এক টাকা করে দিলে পঁচিশ কোটি টাকা হয়। তা আমরা বলুম আপনারা যে যেখান থেকে পারেন যতটুকু সহযোগিতা যদি হাত বাড়ায় দেন, তাহলে ইনশাল্লাহ মনে হয় কবরস্থান এভাবে থাকবো না, পড়ে থাকবো না, ইনশাল্লাহ কবরস্থানের বাউন্ডারি গেট সবকিছু ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাকে ধন্যবাদ। সোহেল ভাই, হ্যাঁ আপনার কাছে কিছু জানতে চাই দাদা।
আপনাকে ধন্যবাদ।
আপনি একটু আমাদের আমাদেরকে এই কবরস্থানের মানে কালেকশন হিসাবে কালেকশন মানে এই সমস্ত কিছু একটু জানতে চাই আপনার কাছে, কিভাবে শুরু করলেন, কিভাবে এটা মানে মানে এটার শেষটা কিভাবে করতে চান, কিভাবে হইব এটা, টাকা পয়সার কালেকশন কেমনে কি করতে চান?
আচ্ছা আচ্ছা, প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। আমার আমরা এই কাজটা যেভাবে শুরু করছি, যদি প্রথমত বলতে যাই, আমাদের কোনো প্রস্তুতি ছিল না। কারণ আমাদের এলাকায় গার্জেন হিসেবে যারা দায়িত্বে ছিল তাদের উপরে আমরা নির্ভরশীল ছিলাম। প্রতি বছর আমরা তাদের উপরেই আশাবাদী ছিলাম যে তারা কাজ ধরবো। তারা বিভিন্ন কাজে ব্যবসায় নিয়োজিত আছে, যার যার কাজে ব্যস্ত আছে, দেখা গেছে একজন ইচ্ছা করলে সময় দিতে পারে না।
জি
আমরা চিন্তা করলাম আমরাই মনে হয় বেকার আছি এলাকায়, বেকার সময়টারে আমরা রাস্তাঘাটে কাজে লাগাই, হাটে বাজারে কাজে লাগাই, ওটা না লাগায় এখানে যদি আমরা একটা সময় দিই তাহলে মনে হয় আমাদের এলাকার যারা আছে, দায়িত্বে আছে, তাদের জন্য একটা উপকার হইব।
অবশ্যই অবশ্যই।
এর উপর ভিত্তি করে সৈন্য হাতে সৈন্য হাতে আমরা আল্লাহর নাম নিয়ে নামছি। নামার পর আমাদের মেন দায়িত্বে যারা ছিল এদের সাথে আলাপ করলাম, করার পরে বললো যে তোমরা যদি ধরো আমরা তোমাদের পাশে আছি, তোমরা কাজ ধরো।
হুম,
আল্লাহর নাম নিয়ে আমরা ধরলাম কাজ। ধরার পর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা যে কাজ করতেছি, আমরা নিজেরা কল্পনা করতে পারি নাই যে এইভাবে মানুষ আমাকে টাকা পয়সা দিব।
যাক আলহামদুলিল্লাহ। এটা তো এটা তো ভালোবাসা, এটা এটা যদি এই ভালোবাসা যদি না থাকতো, মানে এই এলাকাবাসী মানে এই যে মালিকান্দা নয়াকান্দা বা এই সমস্ত মানে আরো দূরের যারা আছে দিতেছে, তাদের যদি এই ভালোবাসার বা এই কবরস্থানের প্রতি যদি আগ্রহ না থাকতো তাইলে কিন্তু এই টাকা আপনারা পাইতেন না।
এটা হইলো সবচেয়ে বড় পাওয়া। হ্যাঁ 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 পাইতাম না, পাইতাম না।
আর পাওয়ার উদ্যোগ মানে এই টাকা পাওয়ার কারণে আজকে এই কবরস্থানের কাজ চলতেছে, চলমান।
চলো মানে হ্যাঁ
আশা রাখি সামনে আরো ভালো হবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আরেকটা হলো যে মানে মানুষের জীবনে মানে আমাদের এলাকা, আমাদের এলাকা গ্রাম অঞ্চলের মানুষ, তো আমাদের একটা রাস্তার দরকার, একটা মসজিদ মাদ্রাসার দরকার, আর আমাদের দরকার কবরস্থান, ঈদগাহ, এরকম, তাই না?
আর হুম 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 হুম
তো তার মধ্যে ধর্মীয় প্রতিষ্ঠান ঈদগাহ কবরস্থান, সেই ঈদগাহ কবরস্থানের কাজ আমাদের এখানে বা এই যে আমাদের ভাইদের দ্বারা মানে যারা উদ্যোগ নেয় তারাই আসলে, সবাই তো বলে মানে কর্ম কর্ম কর্ম, ঠিক না?
হুম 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 হুম
কিন্তু করে কয়জনে? যারা উদ্যোগ নেয় তারাই কিন্তু সবচেয়ে বড় ভূমিকা রাখে, তাই না সোহেল ভাই?
তারাই করে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আপনি আপনার কথাটা বলেন, আপনি যেখানে থামাইছিলেন।
এখন এরপরে কাজ চালাই যাইতেছে আল্লাহর রহমতে এই পর্যন্ত আমরা টাকা পয়সার জন্য কোনোদিন কাজ থামায় রাখার কোনো ব্যবস্থা এই পর্যন্ত হয় নাই, চলছে আর আসতেছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে কালেকশন আসতেছে, প্রবাসী ভাইরা দিতেছে, এলাকার মানুষ দিতেছে।
প্রবাসী বাইরে মানে সবচেয়ে বড় মানে এদেরকে যে কি ধন্যবাদ দেবো আমার ভাষা জানা নাই, কারণ প্রবাসীদের ইটা অ্যামাউন্ট হইলো সবচেয়ে বড় বড়।
জি জি অবশ্যই অবশ্যই, তারা তাদের ভূমিকাটাই বড়, তাই না?
আবার দেশে যারা আছে ব্যবসার সাথে জড়িত তারাও বড় অ্যামাউন্ট দিছে।
জি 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 তা জি জি জি
হ্যাঁ, আবার যারা নি পাঁচশো টাকা দিছে, আমি মনে করি ওটা পাঁচ লাখ টাকা।
অবশ্যই অবশ্যই, যে যা দেয়, হ্যাঁ এইটাই,
হ্যাঁ, যে পাঁচশো টাকা দিছে আমি মনে করি পাঁচ লাখ টাকা, কারণ উনি এখানে শরিক হয়েছে। আবার অনেকে দিতে পারে নাই, সামনে দিব। হ্যাঁ, আল্লাহ দেওয়ার তৌফিক দান করুক।
হ্যাঁ এইটাও তাদের জন্য আশা তাদের, হ্যাঁ অবশ্যই।
আমরাও বিনিয়োগ করছি যে বাইচা থাকতে মান সম্মান নিয়ে যেন আমরা এখান থেকে যাইতে পারি কাজটা সম্পূর্ণ শেষ করে।
জি জি জি, রাইট রাইট।
হ্যাঁ, এর জন্য আমি এলাকার যারা আগায় আসছে, আরও যদি কেউ পিছে থাইকা থাকে তাকেও আমরা আহ্বান করতেছি এবং সবসময় আমরা দাওয়াত করি তাকেও। আমরা এখানে প্রতিদিন বসে থাকি, প্রতিদিনই আমরা আশা করি যারা আসছে তারাও প্রতিদিন আসুক, যারা না আসছে তারাও আসুক। এইখানে আইসা টাকা দেওয়া যায় মানুষ।
হ্যাঁ, আমি অনেক আমি অনেক রাসেল দেওয়ান ভাই উনি ভিডিও তৈরি করেন, তাই না?
আমরা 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 সবচেয়ে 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 বড় বিষয় হয়েছে কি সবচেয়ে বড় বিষয় হয়েছে কি সালাম ভাই, সবচেয়ে বড় বিষয় হয়েছে কি, আমরা কোনোদিন কল্পনা করি নাই যে এত জায়গায় এতভাবে টাকা পাবো।
আপনাদের এখানকার প্রচারটা করেন, তো আমি দেখি অনেকে টাকা পয়সা দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
যেমন রাস্তাতে হাঁটতেছে একজন ডাক দেওয়া করতেছে, ভাই এই টাকাটা নিয়ে যান কবরস্থানের লেগে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এইখানে বৈশা রয়েছি, টাকা নিয়ে একজন আইসে, আমরা কল্পনা করি নাই টাকা নিয়ে আইছে। তো আল্লাহর কাজের জন্য যে মানুষ কতটা অগ্রসর, আমরা এই কাজে না আসলে এই অভিজ্ঞতা হইতো না, আমরা বুঝতেও পারতাম না।
জি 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 জি, অবশ্যই অবশ্যই,
তো কাজে আমি এই এলাকাবাসী সবাইকে ধন্যবাদ দিই।
জি
আর পাশাপাশি এলাকার আমাগো এলাকার এলাকা বলতে আমাগো সারা বাংলাদেশটাই আমাগো, সারা মুসলমানের পৃথিবীটাই আমাগো। তারপরেও বি আমাগো এলাকার যে এরিয়াটা আছে, এর বাইরে থেকে যে লোকগুলো আমাকে অনুদান দিছে, তাদেরকে যে কি দিয়ে ধন্যবাদ দেবো এই ভাষা আমার জানা নাই।
জি জি, অবশ্যই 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 ভালোবাসা
তারা কিন্তু এখানে কবর দেওয়ার জন্য আসবো না, নাম ঈদের নামাজ পড়ার জন্য আসবো না, কিন্তু তারা যে দিছে এইটা আমার ভাষা জানা নাই। তবে তাদের জন্য মন থেকে আমরা সবাই দোয়া করি, তাদের কাছে আমরাও দোয়া চাই এই কাজটা শেষ না করা পর্যন্ত যেন আল্লাহ আমাকে সহি সালামতভাবে সুস্থ রাখে এবং কাজটা শেষ করার তৌফিক দান করে।
শেষ করা ভালো।
পাশাপাশি যারা দান করছে, করতেছে, করব, সকলের প্রতি আহ্বান এবং সকলের প্রতি কৃতজ্ঞ জানাই আমি।
হুম,
পাশাপাশি এই যে মাঝে মাঝে যে লোকগুলো আসে, আসলে আমাদের একটা সাহস পাই। শুধু টাকা দিলে যে সাহস পাই ওটা না, একজন এসে আমাদের একটা আমাদের একটা ভুল হইতে পারে, ওই ভুলটা যদি কেউ ধরে দেয় তাতে আমরা আরো বেশি খুশি হই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, বুদ্ধি পরামর্শ দিতেছে। হ্যাঁ
কাজে আমরা একেবারে মন পরিষ্কার করে এই যে শেষ ঠিকানা এখানে দাঁড়ায় বলতেছি, যদি কারো মনে কোনো কিছু থেকে থাকে আমরা তার কাছে যাবো, তার হাতে ধরুম, তার পায়ে ধরুম, ধইরা তার আমরা নিয়ে আসুম।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এটার ক্ষেত্রে আমার কোনো লজ্জা নাই।
জি,
একজনের কাছে হাত পাততে আমাকে লজ্জা নাই, একজনের হাতে ধরতেও লজ্জা নাই, পায়ে ধরতে লজ্জা নাই। কাজেই আমি সকলের কাছে কৃতজ্ঞ এবং আনন্দিত এমনভাবে যে যেটা আমরা কল্পনা করি নাই তার চেয়ে বেশি মানুষ এখানে আসতেছে, অনুদান দিতেছে সমস্ত দিক থেকেই, আলহামদুলিল্লাহ।
আসতেছে, হ্যাঁ অনুদান দিতেছে, রাইট।
তো আর কি,
হ্যাঁ না ওইটাই। যাই হোক, আমিও অনেক দিন মানে আমি অনেক দিন ওই ভিডিও প্রচার দেখছি, তো আমিও দেখছি যে আমাদের কবরস্থানটা যে দড়িকান্দা নয়াকান্দা কেন্দ্রীয় কবরস্থান যেটা, হ্যাঁ হ্যাঁ, তো ওই কবরস্থানের মধ্যে দেখছি যে মানুষের যে ভালোবাসার উদারতা সেটা ওই কবরস্থান প্রমাণ করছে, ঠিক আছে?
ওইটা আমাদেরই, হ্যাঁ আমাদের সবারই, হ্যাঁ আমাদের না আমাদের এখান তো সবারই, হ্যাঁ হুম
যে যেখানে মনে করেন মাত্র কিছু টাকা নিয়ে আর কি একটা, হ্যাঁ, তবে যারা উদ্যোগ নিছিল ওই সময়, যারা ভাবছিল যে না এটা হবে কর্ম, কিন্তু যখন উদ্যোগ নেওয়া হয়েছে না তখনই ভাই কাজ হয়েছে।
হ্যাঁ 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 হুম
ইনশাআল্লাহ
হ্যাঁ,
আমরাও তো খুশি,
ভালো
টাকা টাকা কিন্তু এই এলাকার মানুষই দিছে,
ওইটা আমরাও খুশি, আমাদের এলাকার একটা প্রতিষ্ঠান
এলাকার লোক।
ঠিক আছে?
সুন্দর হয়েছে, আমরা এখন গর্ব করার পারি।
হ্যাঁ, এই এলাকার মানুষই টাকা দিব।
হ্যাঁ, আর আরেকটা গর্বের কথা আমার বলতে বলতে হয়, এমন কিছু লোক আছে এদের মধ্যে থেকে, আমাদের এদের মধ্যে থেকেই এই একবার না দ্বিতীয়বার তৃতীয়বার অবধি টাকা ওনারা দিতেছে।
তাও যাই হোক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, মানে এদের প্রতি অন্যরকম ভাবে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই,
হ্যাঁ, আর যারা আছে আমরা আমরা দোয়াটাই সবচেয়ে বড় চাই যে আল্লাহ যেন কোনোভাবে আমাকে না ঠেকায় যে আমরা কাজটা বন্ধ করে রাখছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এর জন্য তোমরা দোয়া করবা, দেশবাসী যেন আমাদের কাছে দোয়া, আমাদের জন্য দোয়া করে।
হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম। তো আজকে আমি আসছিলাম মালিকান্দা নয়াকান্দা কেন্দ্রীয় কবরস্থানে। তো আপনারা দেখতে পারলেন আমি সুহেল ভাইয়ের সাথে,
ইলিয়াস
ইলিয়াস,
ইলিয়াস ভাই ও এনাম ভাই। এনাম ভাই, এনাম ভাই ভালো আছেন?
হ্যাঁ না
হ্যাঁ
এনাম ভাই একটু কথা বলেন। হ্যাঁ
বলো।
হুম, সমস্যা নাই, কি কথা কি বলবো।
হ্যাঁ হ্যাঁ এনাম ভাই বলেন কিছু, শুনি আপনার কথা, তারপরে আমি আমার
হ্যাঁ না বলো, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
কথাটা বলি।
দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা যারা আছেন এবং দেশের ময় মুরব্বীগণ যারা আছেন তাদের সবার প্রতি আমার সালাম এবং দোয়া রইল। আমরা এই বিগত প্রায় দুই থেকে আড়াই মাসের মতন কাজটা রানিং চলতেছে এবং এই দেশ এবং দেশের বাইরে বা দেশের মুরব্বিয়ান যা আছে, যুব সমাজ যা আছে, সবাই সহযোগিতা, সাহায্য সহযোগিতা এবং অনুদানে এই কাজটা চলতেছে। এটা আমি আমার বাড়ির থেকে আইনা দিতেছি না, আর আমরা যারা আছি কেউ বাড়ির থেকে আমরা বড় লাখ লাখ টাকা দিতে পারব না। তাই আমি আপনাদের সবার নিকট আবেদন এবং অনুরোধ করব, যে যেখানে আছেন আপনারা একটু আমাদের প্রতি লক্ষ্য রাখবেন এবং সহযোগিতা করবেন, একটু আগায় আসবেন। আর আমাদের এলাকার কিছু মুরব্বিয়ান আছে, আগে যারা কমিটিতে ছিলেন তারা ওই জিনিসটা আমাদের প্রতি একটু খেয়াল রাখবেন। এটাই আমার হলো বড় দাবি, আর বেশি কথা না বলে আমার দরকার নেই। আর আরেকটা জিনিস হলো, আমরা যে জায়গাটা ক্রয় করছি সে জায়গাটার আমাদের নয়াকান্দা নিবাসী আরজ আলী মোড়লের ছেলে মানোয়ার মোড়ল, উনি চার লক্ষ টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা এই জায়গাটার জন্য দান দিছেন।
টাকাটা তোমার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আর
আর একজন গৃহস্থের
আর
সুমন ব্যাপারী, সুমন ব্যাপারী,
উপর ষাট হাজার টাকা এনে
আর এক লাখ বিশ হাজার টাকা দিছে আমাদের সুমন ব্যাপারী সারের ডিলার, উনি দিছে এক লক্ষ বিশ হাজার টাকা দুই শতাংশ
সুমন ব্যাপারী
জায়গাটার জন্য
দাম জায়গার জন্য।
আর দোকাই আজগর
আর আজগর মোড়ল ওই খালেপার বাড়ি, উনি এক এক শতাংশ জায়গার দাম দিছে ষাট হাজার টাকা। আর মানোয়ারের এক ফ্রেন্ড মানে বন্ধু, তার নাম ঠিকানা আমার জানা নাই, এবং উনি আরও ষাট হাজার টাকা একশো টাকা এক শতাংশ দাম অনুদান দিছে।
হাটি বাজার।
জায়গার জন্য শুধু।
তাহলে এই জায়গার যে ওইটা দামটা আইছে তাতে আমাদের ছয় লক্ষ ষাট হাজার টাকার মতো দাম আসছে। এটা আমরা দিয়া পরিশোধ করছি এবং এই জায়গাটা আমাদের কবরস্থানের নামে নেওয়া হয়েছে।
যেটুকু আছে ব্যবস্থা নিতেছেন,
আর বাকি যে টোকা আছে আর যে ঝামেলা টোকা আছে, আমাদের মুরব্বীরা বলছেন জায়গায় ঝামেলা আছে রাষ্ট্রীয়, আমরা সেই কাজটাও আগায় যাবো, কিন্তু আমরা দুইটা কাজ একত্রিত করতে পারতাছি না। যে কাজটা আগে রানিং করে ওয়েলটা হয়ে গেলে বাকি যে কাজগুলো আছে আমরা আপনাদের সাথে নিয়ে এবং আমাদের ইয়ং জেনারেশন যারা আছে সবাইকে সাথে নিয়ে আমরা সেই কাজটা আগায় যাবো। কোনো যে জায়গার যে ঝামেলাটা আছে সেই ঝামেলাটা আমরা রাখবো না, আপনাদেরকে নিয়েই এই সমাধানগুলি আমরা করব। তবে আপনাদের কাছে আমাদের বিনত অনুরোধ, আপনারা একটু আমাদের দিকে খেয়াল রাখেন এবং সাহায্য সহযোগিতা বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আমাদেরকে আগায় দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করি।
দোয়া করব।
আমি এই পর্যন্তই বললাম, আমি আর কিছু বলতে চাই না। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। তো আপনারা দেখতে পারলেন যে এই মুহূর্তে আমি ইলিয়াস ভাই, তারপর এনাম ভাই, তারপরে আমাদের প্রিয় সোহেল ভাই, তো তাদের সাথে কথা বললাম না মালিকান্দা নয়াকান্দা কেন্দ্রীয় কবরস্থানের। তো কাজ এগিয়ে চলছে, এখানে অনেক টাকার দরকার, অনেক অনুদানের দরকার, ভালোবাসার দরকার। আপনারা যারা এলাকাবাসী আছেন, বিদেশে আছেন বা এলাকার যারা প্রবাসে আছেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। অবশ্যই আপনাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক। আর আপনারা এই কবরস্থানের যত দিন পর্যন্ত এটা কাজ শেষ না হয় ততদিন পর্যন্ত এই কবরস্থানের দিকে আপনাদের ভালোবাসা আমাদের দরকার, কারণ আপনাদের ভালোবাসাই এই কবরস্থানের কাজ এগিয়ে চলছে। তো আপনারা যদি এই কবরস্থানের দিকে একটু খেয়াল রাখেন, যে যা পারেন, মানে বিদেশ থেকে, কারণ একদম আমি জানি যে বিদেশি যারা প্রবাসে আছে, প্রবাসী ভাইরাই তাদের মন মানসিকতা অনেক উদার, তারাই তাদের বাড়িতে তাদের মানে এলাকাবাসী যারা আছেন তারা বাড়িতে তাদের মা বাবাদেরকে বলেন যে কবরস্থানে ঈদগাহে বিভিন্নভাবে অনুদান করার জন্য। তো আপনারা অবশ্যই যারা প্রবাসে আছেন, আল্লাহ তাআলা আপনাদের অনেক ভালো রাখুক। আপনারা অবশ্যই এই কবরস্থানের দিকে, ঈদগাহের দিকে আপনারা খেয়াল রাখবেন, কারণ এই কবরস্থান ঈদগাহ ঈদগাহ আপনাদের আপনাদের এলাকার আপনাদের প্রতিষ্ঠান, ঠিক আছে?
ফেসবুক খোলা আছে।
পেজ খোলা আছে আমাদের, ওটার মধ্যে বিকাশ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, আর এখানে কবরস্থানের একটা পেজ, ফেসবুক পেজ আছে। আপনারা এই ফেসবুক পেজে এখানে আরও আছে, ইলিয়াস ভাই আছে, ইনাম ভাই আছে, এদের সাথে এদের এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে আপনি আমি এদের নাম্বার দিয়ে দেব, হ্যাঁ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো।
বিকাশ নগর নাম্বার দেওয়া আছে
আপনারা এদের অ্যাকাউন্টে বা এদের সাথে কথা বলে যোগাযোগ করে আপনারা সব সময় সার্বিক পরিস্থিতি আপনারা জানতে পারবেন। আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে পাবলিক এলাকাবাসী বা দূরের মানুষ যারা আছে, অতিথিবৃন্দ যারা আছে, সবাই যাতে দেখে, যারা যাতে তাদের ভালোবাসার হাতটা এখানে বাড়িয়ে দেয়। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ সোহেল ভাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইনশাল্লাহ।
সবাই ভিডিওটা শেয়ার করবেন আর এই কবরস্থানের দিকে খেয়াল রাখবেন, কারণ এই কাজ কিন্তু থেমে থাকবে না। কাজ আপনি যদি যাই দেন, ঠিক আছে, কাজ কিন্তু হয়ে যাবে, কাজ হয়ে যাবে, কিন্তু একটা সময় হয়তো আপনি ভাববেন যে আমার টাকাটা বুঝি ওখানে কাজে লাগলো না। যেই কারণে আপনাকে এখানে আপনি যদি এখানে টাকা দেন বা মানে যাই দেন, ইট দেন, বালু দেন, সিমেন্ট দেন, যে যা দেন, যার যা তৌফিক আছে দেন, হ্যাঁ, আপনার এই কাজ, এই টাকাটা যদি একটা ভালো কাজে লাগে তাহলে আপনার শান্তি লাগবে,
সুন্দর কথা।
শান্তি লাগবে,
আপনার আপনার মনে হবে যে আপনি একটা ভালো একটা কাজ করছেন, ঠিক আছে?
মনে একটা আনন্দ পাবে।
কারণ টাকা পয়সা তো আসে আর যায়, ঠিক না?
আসে।
তো যাই হোক সোহেল ভাই, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ইনশাআল্লাহ তোমাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা শেয়ার।